হ্যাঁ।
সবাই লাইন করে যাচ্ছি কাঁচা কাঁচা রাস্তায় দিয়ে। এটা ওই গাড়িটা স্পিডে, ফুল স্পিডে আসলো। তারপরে এদেরকে ঠায় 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 করে মেরে দিল, পোল খুঁটি ওগুলো ভেঙে দিল।
হুম।
ভাঙে দেওয়ার পর দেখতেছি সবাই ডেড, কেউ চিন্তা নেই।
শিবের মাথায় জল ঢালতে যাওয়ার পথে অত্যন্ত দুঃখজনক মর্মান্তিক ঘটনা ঘটে গেল 31 নং জাতীয় সড়কে। ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ গেল 6 পূর্নথীর, গুরুতর আহত আরও 2। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ ও দমকল বাহিনী। এদিন সোমবার ভোর 6টা নাগাদ এই দুর্ঘটনা ঘটে বলে জানা যায়। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়াতেই ভিড় বাড়তে থাকে এলাকায়। সূত্রের খবর, বাগডোগরার মণি চা বাগানের কাছে ঘটে এই দুর্ঘটনা। জঙ্গলি বাবার মন্দিরে যাচ্ছিলেন কয়েকজন পূর্নথী। 8 জনকে গাড়িটি পেছন থেকে ধাক্কা মারে। জানা গেছে, পূর্নথীদের ধাক্কা মেরে গাড়িটি নয়নজুলিতে পড়ে যায়। ঘটনায় 6 জনের প্রাণ যায় এবং গুরুতর আহত হয় দুজন। আহতদের উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। চলছে চিকিৎসা। সাত সকালে এমন দুর্ঘটনা কি করে ঘটল, সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এলাকাবাসীদের সন্দেহ, সেই স্করপিও গাড়িটির চালক সম্ভবত ঘুমিয়ে পড়ছিলেন, যার জন্যই এমন দুর্ঘটনা ঘটেছে বলে মনে করছেন স্থানীয়রা।
হয়েছিল কাকা, কখন কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছি এই যে জঙ্গলি বাবা, সবাই লাইন করে যাচ্ছি কাঁচা কাঁচা রাস্তায় দিয়ে।
হ্যাঁ। হুম।
যাইতে যেতে গাড়িটা ওই গাড়িটা স্পিডে, ফুল স্পিডে আসলো।
হ্যাঁ।
আসার পরে আমরা তিনজন একটু পিছনে ছিলাম। তারপরে এদেরকে ঠায় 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 করে মেরে দিল, পোল খুঁটি ওগুলো ভেঙে দিল।
হুম।
ভাঙে দেওয়ার পর দেখতেছি সবাই ডেড, কেউ চিন্তা নেই।
কজন মারা গেছে?
এখানে পাঁচজন মারা গেছে, পাঁচজন ওপেন ডেড।
পাঁচজন। আর ওই গাড়ির মধ্যে কেউ মারা গেছে?
গাড়ির মধ্যে কেউ মারা যায়নি, ওরা পালিয়ে গেছে।
পালাই গেছে। আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা বাড়ি থেকেই আছে বাড়ি, মোটামুটি 4 কিলো 5 কিলো।
জায়গার নাম কি?
আমার হাউদি জোত, হাউদি জোত।
জায়গার নাম হাউদি জোত। আর দানাগজের ছিল লোক?
দাঁড়া করছে না, ওটা দাঁড়া করছে সব
হাউদি জোতে। কতজন ছিলেন টোটাল আপনারা হেডে?
আমরা ছিলাম ওটা মোটামুটি 10 জন।
এর মধ্যে কেউ সিভিকও মারা গেছে?
একটা সিভিক মারা গেছে।
আপনার নাম?
আমার নাম হরিদাস বর্মন।